তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব চিত্র খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এই উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলী নামে পরিচিতি পেয়েছে। সড়কের দুপাশ জুড়ে প্রায় 2 কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তালগাছ। সারি সারি এসব গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সে দৃশ্য এখন আর খুব চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় 65 কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এই সড়কের দুপাশে প্রায় 5000 তালগাছ আছে। তালগাছগুলো এই সড়কটিকে সৌন্দর্যময় করে তুলেছে। ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের দুপাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসাবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করার প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন বিনোদন প্রেমীরা। নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। 1986 সালে এ রাস্তার দুপাশে 2 কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান ও বর্তমান খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। সেই বীজ থেকে এখন গজিয়েছে অসংখ্য তালগাছ। রাস্তার দুপাশে গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলী হিসাবে পরিচিতি লাভ করেছে। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় 2012 থেকে 13 অর্থবছরের সড়কটি পাকাকরণ করা হয়। পর্যটকদের বসার জন্য রয়েছে বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থা রয়েছে।